তা নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা একটা পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। পায়রার ভিডিওটা বলতে গেলে আমার একটা বন্ধু, এটা পায়রা নিয়েই বন্ধুত্ব হয়েছে।
নমস্কার।
তা এর নামটা জেনে নেওয়া যাক, ঠিক আছে? আর আমার সঙ্গে কতদিনের পরিচয় আর কিভাবে পরিচয় সেইটাই ওর কাছ থেকে মুখ থেকে শুনে নেওয়া যাক, ঠিক আছে বন্ধুরা?
নমস্কার, আমার নাম বারিক শেখ। দাদার সঙ্গে আজ থেকে প্রায় 10 বছর আগেতে আলাপ। হ্যাঁ, তো তখন ভিডিও করতো না, তখন আমি ওই মানে গিরিবাজ পায়রা পুষতাম।
তখন আমি ভিডিও করতাম না। হ্যাঁ,
হ্যাঁ, তো এ মানে এর সাথে বলতো যে মানে হাটে গিয়ে আমি কিনতাম।
হাটে গিয়েই।
হ্যাঁ, লোক বলতো 5 ঘন্টা মারে, 3 ঘন্টা মারে, কিন্তু নিয়ে আসার পরে, কিনে নিয়ে আসার পরে দেখতাম যে শুধু ঢিল মেরে খোলা ভেঙে যাবে, কিন্তু পায়রা আর উঠতো না। হ্যাঁ, এবার তারপর অনেক মানে পাড়ায় মানে ঘোরাঘুরির পরে পরে তারপর দাদাকে একদিন আমি সন্ধান পেলাম যে এরকম বাপ্পাদা বলে একজন আছে, হ্যাঁ, এমন জায়গায় বাড়ি, ওনার পায়রা হচ্ছে গ্যারান্টির সঙ্গে ওড়ে, ভালো পায়রা। তো আমি দাদার সঙ্গে যোগাযোগ করলাম। হ্যাঁ, অনেক দিন মেশার পরে তবে পায়রা আমাকে দিয়েছে দাদা। হ্যাঁ, ওর আগে বলে না ভাই আমার পায়রা আমি কাউকে দিই না। হ্যাঁ, এ আমার খুব শখের পায়রা, এগুলো আমার বহুত দিন থেকে আছে পায়রাগুলো। হ্যাঁ, তাও হ্যাঁ হ্যাঁ অবশ্য 10 বছর আগে যেই পায়রাগুলো দেখে গিয়েছি সেই পায়রা এখনও পর্যন্ত আছে, পুরো সেম পায়রাগুলো, ধাড়িগুলো সব এক, মানে এ টু জেড সব আছে।
আর সত্যিই তো আছে, তুই তো দেখে গেছিলি সেম পায়রা ধরে রেখেছি, ধরে রেখেছি
হ্যাঁ, যাক, তারপর তাদের কাছে আমি এখান দিয়ে নেওয়ার পরে একজন আমাকে দিয়েছিল, অনেক রিকোয়েস্টের পরে আমাকে একজোড়া দিয়েছিল।
সে লকডাউনের আগে।
হ্যাঁ, লকডাউনের আগে।
হ্যাঁ, তখন ও নিয়ে গেছিল, নিয়ে গিয়ে পায়রা, সেই পায়রা উড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি হচ্ছে উড়িয়েছিলাম। হ্যাঁ
তারপর ওর কিছুদিন বাইরে কাজে চলে যায়, এখন ও থাকে বিহারে।
হ্যাঁ,
তারপরে আবার ও কোথায় আরেক জায়গায় কোথায় গিয়েছিলি জানো?
তখন আগে গিয়েছিলাম হচ্ছে কি উড়িষ্যায় গিয়েছিলাম।
উড়িষ্যায় কাজে গিয়েছিল, সেখানে তারপরে পায়রা ফায়রা ও ছেড়ে দেয় তখন পোষা। তারপর আবার বছর সাতেক পরে আবার আমার সঙ্গে যোগাযোগ করে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বল দাদা আবার পায়রা পুষবো, তা সেই হিসাবে ওকে দুটো পায়রা আবার দিলাম। দেওয়ার পরে সেই বাচ্চা এখন কেমন উঠছে বল,
ওই ওই দুটো মানে ধাড়ি দাদা আমাকে দিয়েছিল। হ্যাঁ, মানে দেওয়ার পরে এখন যে তার জিরো পরের বাচ্চা যে এত দারুণ ওড়ে, মানে কল্পনা করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, নর্মালে 7 থেকে 8 ঘন্টা একদম চোখ মুজে উঠবে, এনি টাইম যখন বলবে।
নর্মালে কেমন ওঠে,
আর দুপুরে পায়রা উড়লে আমরা আর লাভে না, রাত পুরো মানে রাত বসে দেয়। হ্যাঁ, আর সকালে ওড়ালে ও সে বিকালে লাভবে। হ্যাঁ, পুরো নর্মালে পায়রা ওড়ে।
ব্যাপার জানেন? ব্যাপার যেটা হয়েছে, এই যে ভাইটা এসেছে, এই যে পায়রা নিয়ে সম্পর্ক, আর এই যে ওর মুখ থেকে যে বলছে, এতেই আমার মনটা সত্যি ভরে যাচ্ছে ওর মুখ থেকে শুনে যে পায়রা ওর কাছে উড়ছে, এটাই আমি খুশি। আমার কাছে পায়রা উঠতেই পারে, আমার পায়রা আমার কাছে ওড়ে ঠিক আছে, কিন্তু একটা মানুষ নিয়েছে তার মনের মতো না উঠলে একটা কিরকম ব্যাপার নয়। সেই জন্যে মানে সত্যি কথা বলছি, ওকে আমি বললাম তুই তাহলে আয় একদিন। ও বলি ভিডিওর সামনে তোকে তো অনেক আগে পায়রা নিয়েছিস, তখন তো আমি ভিডিও করতাম না, তো আমি তো রিসেন্টলি এই চ্যানেলটা খুলেছি, তা তুই আয় তাহলে একটা দুজনে ভিডিও করা হবে, সেটা স্মৃতি থেকে যাবে সারা জীবনের মতো দু ভাইয়ের, ঠিক আছে? সেই জন্যেই এই ও এসেছে। বললো ঠিক আছে দাদা, ওই সকালে ফোন করেছিল, তা আমি এক যে বাইরে ছিলাম তখন বললাম বিকালে আয় তাহলে দু ভাই একটা কথা বলবো দু একটা, আর বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো তোকে। তা সেই হিসাবেই ক্যামেরার সামনে ওকে আনা, এছাড়া অন্য কিছু ব্যাপার নয়।
আর সত্যি কথা বলতে কি, পায়রা যারা পোষে তাদের পায়রা উড়লে ভালো লাগে, আর না উড়লে কিছু মন খারাপ হয়ে যায় সত্যি কথা বলতে গেলে। তা যাও, ভাইয়ের মনের মতো পায়রা হয়েছে। আর আমার সঙ্গে অনেক পুরোনো বন্ধুত্ব হয়ে গেছে।
দাদা আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, আমি একটা মুসলিমের ছেলে, দাদা একটা হিন্দু ছেলে, কিন্তু আমাকে খুব খুব ভালোবাসে, খুব স্নেহ করে, যে ছোটো ভাইয়ের মতো।
আমি ওর বাড়ি আর আমি ওদের বাড়ি যাই আর ও আমাদের বাড়িতে আসে, এইরকম ব্যাপার হয়ে গেছে, একটা সম্পর্ক হয়ে গেছে সত্যি কথা।
হ্যাঁ
হ্যাঁ, তা প্রত্যেক পায়রা প্রেমীকেই বলতে চাই, পায়রা একটা তো শান্তির প্রতীক জিনিস। তা পায়রাটাকে এমনভাবে পুষতে হবে যেন সেই পায়রাটার বিষয় নিয়ে বন্ধু বান্ধব যেন সম্পর্ক না খারাপ হয়। পায়রা খারাপ হলে, পায়রা যদি না ওড়ে, পায়রা সেরকম লাইন না হলে, হাট বাজার আছে সেখানে পায়রা বিক্রি করো, লোক নিয়ে যাক পায়রা তার মূল্য ঠিক আছে, কিন্তু বন্ধু বান্ধবের মধ্যে নিজেদের মধ্যে কোনো মানুষের শখটাকে নষ্ট করে দেওয়া ঠিক নয়, হ্যাঁ কি না?
ঠিক।
পায়রা দেবো না দেবো না, কিন্তু সেই জায়গা থেকে বন্ধুরা আমি একটাই বার্তা দিতে চাই, জাতি ধর্ম ভুলে পায়রা শান্তির প্রতীক, ঠিক আছে? কে কোন জাতের ছেলে, কে কোন ধর্মের ছেলে, আমরা মিলেমিশে এইভাবেই পায়রাবাজিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এইটাই মানুষের কাছে আমি উদ্দেশ্য করে বলতে চাই, এইটাই আমার মনের কথা। আর এইভাবেই যেন সবাই মিলেমিশেই পায়রাবাজি করে, কে কী জাতের, কে কী ধর্মের, ওটা আগে আমাদের দেশ, আমরা যে দেশে বাস করি, তারপরে আমাদের যেটা ধর্ম, তারপরে মানুষের ব্যবহার, ব্যবহারেই মানুষের পরিচয়, আর পায়রার উড়ানেই পরিচয়। পায়রা যে লাইন ও লাইন সে লাইন, কারণ পায়রা উড়লে ভালো, না উড়লে পায়রা খারাপ, এটাই আমি বুঝি। এইভাবেই আমি পায়রার বাজিতে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? সেইটাই মানুষকে বার্তা দিতে চাই, মানুষের অশান্তি নয়, শান্তির প্রতীক যখন সবাই মিলেমিশেই পায়রার শখ করুন। তা বন্ধুরা, আমার এই ভাই এলো আমার বাড়িতে, আমি খুব খুশি। ও এখন বিহারে থাকে, তাই তো? আর পায়রা এখন কেমন উঠছে?
পায়রা এখন খুব দারুণ উঠছে। হ্যাঁ, যে আমি কিছুদিন মানে বাইরে থাকার কারণে একটু পায়রাগুলো একটু মানে বসেছিল, হ্যাঁ কম উঠছে।
কম উঠছে একটু।
আমি এসছি, আমি মানে এসে আবার ডেলি ওড়াচ্ছি। হ্যাঁ, এখন খুব সুন্দর উঠছে, এখন খুব দারুণ উঠছে।
হ্যাঁ, তা ও এসেছে এই বিহার থেকে 3-4 দিন হলো, আমাকে ফোন করছিল, দাদা যাব তোমাদের বাড়ি। তা আমি ওকে আজকের বললাম আয়, ঠিক আছে, আমি বিকালে আসি। তা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, পায়রার শখটা এমন, মনে এই জায়গাটায় আসলে মন শান্তি হয়ে যায়, হ্যাঁ কি না?
অবশ্যই
আর পায়রাগুলো তোর কেমন লাগে, আমার পায়রাগুলো?
পায়রা পুরোটা মানে দেখলে মানে মন ভরে যায়। পায়রা পায়রা মানে ওরা দেখে মন ভরে যায়, আর কিন্তু দাদার পায়রা দেখে মানে ওরা তো দূরের কথা, ওরা তো 100% A to Z guarantee. আর দাদার পায়রার কোয়ালিটি দেখলেই মানে মন ভরে যায়, এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে দাদার কাছে।
তা বন্ধুরা সত্যি কথা বলছে, আজকের আর ভিডিওটা বেশি বড় করছি না। তা আপনারা অবশ্যই বলবেন কমেন্টে, এই যে আমার সিদ্ধান্তটা, এই যে আমার মানে কথা বলছেন যেটা আপনাদেরকে বললাম, কিছু যদি ভুল বলে থাকি আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? কিন্তু আমি চাই সবাই একসঙ্গেই মিলেমিশেই পায়রাবাজি করি। হ্যাঁ, এইটাই আমরা, মানে আমরা ভারতবাসী, ভারতের জন্ম আমাদের, আমাদের ওটা নিয়ে কোনো ব্যাপার না, আমরা পায়রাবাজি একসঙ্গেই করব, আমরা পায়রা নিয়েই সুন্দরভাবে এগিয়ে যাবো, এটাই আমার স্বপ্ন, ঠিক আছে? তা বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এই কথাটা যেন প্রত্যেক পায়রা প্রেমীদের কাছে পৌঁছে যায়, সবাই যেন মিলেমিশে পায়রার শখটা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।